আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজ ধ্বংস হলো টিভি সিনেমায়, বেড়া ডাঙ্গা ধ্বংস হলো টিভি সিনেমায়, সদর থানা ধ্বংস হলো টিভি সিনেমায়, গাইবান্ধা ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম আদান প্রদান করা। তা আমি আপনাদের মাঝে সালাম দিলাম, আপনারা যেভাবে উত্তর দিলেন আরে মনে হইতেছে কবরস্থানে বাসে গেছি। এখানকার শুধু এখানে যে ভুল ধর্ম তা না, রাস্তাঘাটেও সালাম নিয়ে ঠাট্টা করে, আছে না নাই? আগেকার সময় আমরা মুরব্বীদেরকে দেখলে সালাম দিছি, আর এখনকার যুবক পোলাপান মুরব্বীদের সালাম দেয় না, এখন খালি মোবাইলে গুতাগুতি করে, আছে না নাই? আমি কি কিছু কথা বলতে পারবো? সবাই রাজি? কার কল যে পুরা ছাই হবে ওটা দেখার টাইম নাই, কথা কোন ঠিক কিনা? আবার মুরব্বীদের কিছু ভুল আছে, খালি যুবকদের ভুল তা কিন্তু না, মুরব্বীদের কিছু ভুল আছে। যে ভুলগুলো দেখবেন মুরব্বীরা, আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন পড়ছে, আর এখনকার মুরব্বীরা কোরআন তো পড়া দূরের কথা, ওরা ফজরের নামাজ পড়ে দৌড় পাইরা মাথার টুপি মাথায় দিয়া চাষটালে যায়, পাঁচ টাকা দামের একটা তিতে চা হাতে নিয়া পায়ের উপর পাও তুলে কয় কি লাগাইছাও, এটা ঝাঁকা নাকা দেও। আছে না নাই? রাগ করতেছেন মনে হয়। আপনারা যদি এখনই রাগ করেন তাহলে তো ভাই আমি ওয়াজে যাইতে পারবো না। চলবো একটু, সবাই বলেন চলবো। এবার যুবকরা আওয়াজ দাও, সালাম নিয়ে ঠাট্টা করা যাবে? মুরব্বীদেরকে আমি সালাম দিলাম ভালোবাসি, আসসালামু আলাইকুম, মুরব্বী উত্তর দেয়, এই মুখে কি ঠাটা পড়ছে নাকি? আবার কিছু সমাজের ভিতর হুজুর আছে দেখবেন, হায় বাপটা কি, হুজুর যখন বের হয় এরকম একটা বাপ নিয়ে বের হয়, ও মনে করে খালি আমি সালাম পামু দিমু না, এরকম হুজুর আছে না নাই? আবার হে হুজুরকেও যদি সালাম দেই, শ্রোতা সালাম দেয় ডিজিটাল, হুজুর উত্তর দেয় ডিজিটাল, শ্রোতা সালাম দেয় সামাইকুম, হুজুর উত্তর দেয়, আছে না নাই? আচ্ছা সালামের কথা কি আমি বলতেছি, আল্লাহ বলে নাই? সূরা নূর আয়াত নম্বর একষট্টি। আর আমার নবী হাদিসের ভিতরে বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামুন ক্বাবলাল কালাম, আমার নবী বলছে আগে সালাম পরে কথা, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা সালাম নিয়ে ঠাট্টা করতে দেব না, কথা কোন ঠিক কিনা? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আর সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you. বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজ ধ্বংস হলো টিভি সিনেমায়, বেড়া ডাঙ্গা ধ্বংস হলো টিভি সিনেমায়, সদর থানা ধ্বংস হলো টিভি সিনেমায়, গাইবান্ধা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক আছে না নাই? সারা গ্রাম ঘুরে একটা টিভি পাইনি আলিফ লাইলা দেখার লেগে। আর এখন ফকিন্নির বেটা অটো চালাই হেও টিভি কিনছে। কথা কন না কে? আরে নুনাতে চার পান্তা পুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আমার মগা মগা বাংলা বোঝে না, হিন্দি দেখে। এরকম পাগল ছাগল আছে না নাই? আরে নুনান্তে যার পান্তা পুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে সাই। জোরে জোরে কোন কথা ঠিক আছেন নাই? আচ্ছা, চোখের জেনা আছে না নাই? হাতের জেনা আছে না নাই? কানের জেনা আছে না নাই? মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, এখনো নজর ভালো হয় না। রাগ করছেন? আমার ও আজি ভাই এরকম। পিছনের ভাইদের কিন্তু বসার কষ্ট হবে। এবার আপনারা একটু আরেকটু আগে আসেন, যারা যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন ভাই, একটু কষ্ট করে আসেন। আমার যুবক ভাই, যুবকদের দরকার আগে যুবক ঠিক, পুরো সমাজ ভালো, কথা বলেন ঠিক কিনা? যুবক ভালো, পুরো সমাজ ভালো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদের দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আজকের মাহফিল যতগুলো যুবক পোলা বানাচ্ছে, প্রত্যেকটা যুবক পোলাবানকে আল্লাহ কবুল করুক। এখন যারা মাহফিলের সময় দিছে, এই যুবকরা সাধারণ কোন যুবক না, এরা হলো নেক বাপের নেক বেটা, কথা কোন ঠিক কিনা? নেক বাপের নেক বেটা যারা মাহফিলের সময় দিবে তারা। হ্যাঁ, একটু ধীরে ধীরে আওয়াজ দেবে, এত পান দিও না।
ভাই সবাই তো রাজি আছেন? এবার আমার সাথে একটু কথা বলতে পারবেন না? তাহলে আমি একটা শান গাবো ওয়াজে ঢোকার আগে। এই ওয়াজে ঢোকার আগে শানের ভিতরে প্যান্ডেলটা কানায় কানায় ভরতে হবে। একটু সামনের দিকে আগে আসেন, ওই যে অনেক ভাই দাঁড়ায় আছে, আসেন। আপনারা চিন্তা করেন না, লোক ভরে যাবে ইনশাআল্লাহ। আসেন আসেন আসেন। ও নবীর প্রেমিকেরা, আর দিয়ে সাখারা মরণের ভয় করে না প্রেম তো করে এরা কি ঘুমাইছেন নাকি? একটা গান যদি শিল্পীরা সারে, এ গান না একেবারে টানা বানা করে লাগে। হ্যাঁ, আর এত সুন্দর একটা নবীর শান গাইতে আমাদের জবান খুলতে পারি না, এই জবান খুলতে হবে, কথা কোন ঠিক কিনা? এবার ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, হ্যাঁ একসাথে মরে না বলেন প্রেম তো, আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাগারে গেলে তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাগারে গেলে তিনি গো, ওরে খোদার নূরে পাখার জলে তবু মুসা জলে না প্রেম তো, ও নবীর প্রেমিকেরা আর দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো আল্লাহু আকবার। এবার আওয়াজ দেন তো, আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? এবার সত্য না মিথ্যা? উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলক, আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। সাত আসমান জমিন বানাইছে কে? এবার আওয়াজ দাও, আসমান কার? আরো জোরে। জমিন কার? আমি কার? আপনি কার? সম্পদ কার? বউ কার?
বউ আল্লাহ, বউ তো আল্লাহ নেই, বউ আল্লাহ।
হ্যাঁ, বউ আল্লাহ। এই তালে তাল মিলেন যাবো না, মাথা ঠিক রাখা লাগবে, কথা কোন ঠিক কিনা? ওয়াজ চলবো নি? আমি কিন্তু মাঝে মাঝে পরীক্ষা করবো, দেখি ঠিক আছে নি জনগণ। আমি ওয়াজ করবো আর আপনি ওয়াজ বুঝবেন না, ওই ওয়াজ করার দরকার নাই। এখন পাম দেওয়ার ওয়াজ চলবে না, কথা কোন ঠিক কিনা? সমাজের ভিতর খালি পাম চলে, হুজুররা এসে ভেজাল করে। আমি কারো বিরুদ্ধে বলবো না, বলার মতো আমার টাইম নাই, কারণ আমি কারো বিরুদ্ধে বলি না, ওটা আমার বলার দরকার নাই। কিন্তু দেখবেন সমাজের ভিতর হুজুররা যে ভেজাল করে, আপনাদের ভিতরে অত ভেজাল নাই। এক হুজুর আর এক হুজুরের বিরোধিতা করে, আছে না নাই? নিজে স্টেজে উঠে কয় গীবত করা যাবে না, হিংসা করা যাবে না, অতি এক হুজুর আর এক হুজুরের বাস দেয়, আছে না নাই? আবার এই হুজুর ঘরের ভিতরে এত ভেজাল, আমি ঘুরে ঘুরে দেখলাম আপনারা অনেক ভালো আছেন ভাই। এর প্রমাণ, আপনি যান মসজিদে যান, আপনি যা হুজুরের কাছে দোয়া চান, গরিবের জন্য এক দোয়া, বড় লোকের জন্য আর এক দোয়া। কথা এই ওয়াজ কিন্তু কেউ দিব না রে ভাই, আমি যে কথা বলবো কেউ এই কথা দিব না। গরিবের বাপ মা মরলে এক দোয়া, বড় লোকের বাপ মা মরলে আর এক দোয়া। এই আওয়াজ দাও না কে? যা দেখবা তুমি যাও, গরিবের বাপ মা মরলে শুধু কয় হুজুর আমার বাপ মা মরছে দোয়া করেন, হুজুর দোয়া করবো, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বড় লোকের বাপ মা মরলে হুজুরের কাছে দোয়া আছে, হুজুর দোয়া করবো, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই এর বাপ কত দাওয়াত দিয়ে খাওয়াইছে, কত পয়সা দিছে, হাদিয়া দিছে, আহ তুমি তাকে বেচতে দাও দাও, আজকেও এক হাজার টাকা হাদিয়া পাবনি, দাও দাও। কথা বল না কে? আছে না নাই? এই জন্য আমার সাজার ওয়াজ আসবে দিলা খেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না।
ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক? আর মদিনা কেরি আলেম হব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক? বুঝা কইতেছেন না এমনি কইতেছেন? মসজিদ বাড়ছে না কমছে?